আপনারা শুনছেন সংবাদ শিরোনাম। চাঁপাইনবাবগঞ্জ শিবগঞ্জে রাস্তাকে কেন্দ্র করে বিশাল সংঘর্ষ। এবার শুনুন বিস্তারিত। চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার মনাকষা ইউনিয়নের হাঙ্গামী ও শিংনগর গ্রামের মধ্যে ধান বোঝাই ট্রলি যাওয়াকে কেন্দ্র করে বিশাল সংঘর্ষ হয়। এই সংঘর্ষে উভয়ে দেশি অস্ত্র, ইটপাটকেল নিয়ে মারামারি করে। এই মারামারিতে উভয় পক্ষের কমপক্ষে 7 থেকে 9 জন আহত হয়। আহতদের শিবগঞ্জ স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে না আসায় অজ্ঞাতনামা কোনো ব্যক্তি পুলিশের সার্কেল এসপি মোহাম্মদ তারেক রহমানকে খবর দিলে সার্কেল এসপি তারেক পুলিশকে ঘটনাস্থলে পাঠিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পরবর্তীতে স্থানীয় নেতাকর্মীকে মীমাংসার জন্য দায়িত্ব দেওয়া হয়, যা বিস্তারিত ভিডিও চিত্রে দেখানো হলো।
ভয়াবহ মারামারি চলতেছে। কি অবস্থা, সবাই ইটার টুকরা নিয়ে আসছে মারামারি করার জন্য।
সুন্দর রাখার জন্য যার যার অবস্থানে চলে যান। যে বিষয় নিয়ে আপনাদের মারামারি হয়েছে, আমরা এটা স্থানীয় যারা গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন, স্থানীয় চেয়ারম্যান, মেম্বার সাহেব, তাদেরকে নিয়ে এটা আমরা সমাধানের চেষ্টা করব। যদি সমাধান না আসে, আমরা আইনগতভাবে যেটা হয় আমরা সেটা করবো ইনশাল্লাহ। আপনারা কেউ আইন শৃঙ্খলা অবনতি ঘটাবেন না, এতে জানমালের, জিনিসের জানমালের ক্ষতি হবে, আর্থিক ক্ষতিতে পড়বেন। আমি আপনাদের অনুরোধ করছি, শিবগঞ্জ থানা অফিসার ইনচার্জ হিসাবে আপনারা সবাই চলে যান, যার যার জায়গায় চলে যান প্লিজ। আপনারা যদি চলে না যান, আমরা কিন্তু অ্যাকশনে যেতে বাধ্য হব। আমরা চাই না ঈদ পরবর্তী সময়ে আনন্দ কোনো মুহূর্তে, আনন্দ কোনো মুহূর্তে আমরা অন্য কিছু চাই না। প্লিজ আপনারা সবাই চলে যান।
আমরা স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং চেয়ারম্যান মেম্বারদের নিয়ে এটা সমাধান করার চেষ্টা করব। যদি সমাধান না হয়, আইনগতভাবে যেটা হয় আমরা সেটাই করব। আপনারা প্লিজ চলে যান। আপনারা চলে যান, আপনারা চলে যান, সবাই চলে যান। শুনেন, আপনারা সবাই চলে যান। প্লিজ, চলে যান। আজকে যে ঘটনা নিয়ে যে সূত্রপাত নিয়ে ঘটনা ঘটছে, এটা আমরা সুষ্ঠু তদন্তের মাধ্যমে যেটা আইনগত ব্যবস্থা সেটা আমরা গ্রহণ করব। আপনারা চলে যান, প্লিজ সবাই চলে যান।
চলে যান, চলে যান। হ্যাঁ।
না না, ইনশাল্লাহ করবো, এটা শেষ করবো ইনশাল্লাহ, আপনাদের দোয়া। হ্যাঁ, আমরা এটা শেষ করবো। আর তারপরেও যদি আমাদের কোনো ধরনেরই হয়,
তো আমরা ওইটা আপনার কথা বিশ্বাস করতে পারতেছেন যে খাওয়ার বিরতি নিচ্ছে নাকি আপনাদের কথাই করছে। আমরা।